যা হয় ভালোর জন্যই হয়, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, কথাটা কতটুকু যৌক্তিক? যদি আপনি নিজের কোনো কোম্পানি তৈরি করেন এবং সেখান থেকে আপনাকে বাদ দিয়ে দেওয়া হয়, কথাটা কি যৌক্তিক হবে? যৌক্তিক হবে যদি আপনি আগে যে এফোর্টটা দিয়েছেন পরবর্তী এফোর্টটাকে আরও ইমপ্রুভ করতে পারেন, তাহলে হয়তো যৌক্তিক হবে। যেমন স্টিভ জবসের কথা বলি, তিনি তার নিজের তৈরি করা অ্যাপেল কোম্পানি থেকে বাদ পড়ে যান উনিশশো পঁচাশি সালে এবং তারপর হয়তো তিনি তার ভেঙে পড়ার কথা ছিল, কিন্তু তিনি ভেঙে পড়েন। তিনি তার নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করেন এবং নিজের কোম্পানি, সফটওয়্যার কোম্পানি নেক্সট খোলেন এবং তারপর তিনি স্টুডিও পিক্সেলের মতন স্টুডিওতে সিওর পদ পান এবং এই কাজগুলো করার পর তাকে দেখা যায় যে সেই অ্যাপেল কোম্পানি যেখান থেকে তাকে বাদ দেওয়া হলো সেখান থেকেই তাকে আরও সম্মানের সাথে ডাকা হয় এবং তিনি সেখানে যেয়ে আমাদের খুব চমৎকার কিছু একটা উপহার দেন, সেটা হচ্ছে আইফোন। তিনি কিন্তু এই জায়গাটায় থেমে যেতে পারতেন, কিন্তু তিনি না থেমে তাকে এমনভাবে ইমপ্রুভ করেন যে যা হয়েছে ভালো হয়েছে সেটা ভেবে ইমপ্রুভ করেন, যার কারণে তিনি এতটা সম্মান পান এবং আরও ভালো কিছু এই পৃথিবীকে দিতে পারেন। যা হয়েছে ভালো হয়েছে তখনই যৌক্তিক হয় যদি আপনার আগের যে অ্যাকশনটা ছিল সেটাকে আপনি কন্টিনিউ করতে পারেন অথবা এর থেকে বেটার কিছু করতে পারেন। সেক্ষেত্রে ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।